ডিয়ার অ্যাসপিরেন্টস, সকলকে বলবো যে পিএসসি ক্লার্কশিপ যাদের মেন এক্সাম রয়েছে আর মাত্র হাতে 27টা দিন, এবং যারা আগামীতে যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশের যারা এসআই এর মেন এক্সাম দিতে যাচ্ছেন তাদের ক্ষেত্রেও কিন্তু আর এক মাস বাকি। তো সেই ক্ষেত্রে মেন্স এক্সামের জন্য লেখার যে গুরুত্বপূর্ণ বিষয়, বাংলার ক্ষেত্রে বলবো যে ডেসক্রিপটিভ যে গুরুত্বপূর্ণ বিষয় প্রতিবেদনের ক্ষেত্রে আজকে আমি কয়েকটা টপিক আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সবার প্রথমে বলবো যে গুরুত্বপূর্ণ কি কি টপিক আমি এটা বলতে থাকবো এবং যেটা আমি আমার ক্লাসে সকলকেই মেটেরিয়ালস বা স্টাডি মেটেরিয়াল লিখিয়ে দিচ্ছি, কারণ এত আর কম সময়ে সেই ক্ষেত্রে পড়া ছাড়া তো আর সেভাবে সেই অভ্যাসটা না থাকলে কিন্তু ভালো স্কোর করাটা খুব মুশকিল। যাই হোক, ফার্স্টেই হচ্ছে যেটা অনলাইন মাধ্যম, যেটা কতটা গুরুত্বপূর্ণ শিক্ষার ক্ষেত্রে। আচ্ছা, যদি কোনো রকম কোনো যে প্রকল্পগুলো মনে করছেন যে কন্যাশ্রী প্রকল্প, তারপরে হচ্ছে সবুজ সাথী প্রকল্প, নির্মল বাংলা, এইগুলো, পানীয় জলের সমস্যা যে গুরুত্বপূর্ণ টপিক অবশ্যই নোট ডাউন করে নিতে পারেন। যেটা হচ্ছে যে সেফ ড্রাইভ সেভ লাইফের মতো গুরুত্বপূর্ণ যে প্রতিবেদনগুলো রয়েছে এইগুলো। এছাড়াও হচ্ছে যে পরিবেশ দূষণ সংক্রান্ত যে বিষয়গুলো, ঠিক আছে, জীব বৈচিত্র্য বজায় রাখতে হবে তার জন্য সচেতনতা। আচ্ছা, বিভিন্ন জায়গায় কিছুদিন আগে আমরা দেখেছি যে শহরে বা বিভিন্ন মফস্বল শহরগুলোতে প্রচুর পরিমাণে দুর্ঘটনার সংখ্যা বাড়ছিল, বিভিন্ন অ্যাক্সিডেন্ট, সেইগুলো, সন্ত্রাসবাদী হামলা, এটা আমি করিয়েছি এগুলো। আর যেটা হচ্ছে যে গণমাধ্যমের ক্ষেত্রে যে ডিজিটালাইজেশন যেটা, সেই বিষয়টা। আর এক্ষেত্রে আপনারা দেখবেন যে জাতীয় শিক্ষানীতি খুবই গুরুত্বপূর্ণ, যে যে টপিকগুলো বলছি। আচ্ছা, এক্ষেত্রে হকার সমস্যা, এই বিষয়গুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং আগামী দিনে হয়তো আরও বেশ কয়েকটা টপিক এরকমই আমি আলোচনা করে দেব। যারা মনে করছেন যে যত তাড়াতাড়ি সম্ভব তারা নিতে চাইছেন, তারা অবশ্যই এখনও সময় আছে, শুধুমাত্র প্র্যাকটিস বলবো না, যারা শুধুমাত্র স্টাডি মেটেরিয়ালটা নিতে চাইছেন প্র্যাকটিস তো করতেই পারবেন, তবে এখন কতটা ফলপ্রসূ হবে সে বিষয়ে নিয়ে খুব একটা আলোচনায় যাচ্ছি না। আর কয়েকটা বিষয় বলে দিচ্ছি সেই ক্ষেত্রে, যেটা হচ্ছে যে কলকাতা এবং উত্তরবঙ্গে যে আমরা দেখেছি ঘূর্ণাবর্তের ফলে যে বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টিতে যে ধরনের কি বলবো মানুষ মারা গেছে বা এই বিষয়গুলো নিয়ে। আচ্ছা, ভূমিকম্পটা তো অলরেডি বলেই দিয়েছি। তো এই বিষয়গুলো আপনারা অলরেডি খুব তাড়াতাড়ি রেডি করে ফেলুন, যেটা একদম সাময়িক সময়ের একটা সমসাময়িক খুবই গুরুত্বপূর্ণ টপিক। আশা করি আরও কয়েকটা টপিক।